প্রধানমন্ত্রী মোদীকে আমার কৃতজ্ঞতা জানাতে চাই, আন্তরিক কৃতজ্ঞতা, আমার মার জান বাঁচিয়ে দিয়েছেন। তবে ভারতীয় সরকারকে আমি একটি কথা বলবো যে ভারতের ইস্টার্ন সাইডে সিকিউরিটি এবং মাইনরিটিসদেরকে নিরাপদ রাখতে শুধুমাত্র একটি সরকার সক্ষম হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আর একমাত্র আওয়ামী লীগই পারবে এটা। আওয়ামী লীগ একমাত্র গ্যারান্টিড। আপনারা যদি চান যে বর্ডার সিকিউর থাকবে আর হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা সিকিউর থাকবে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই যে স্বৈরাচারী ছাত্রছাত্রীদের খুনি, সাধারণ জনতার খুনি শেখ হাসিনার ছেলে নির্জীব ওয়াজেদ পরাজয় যে কতটা ভয়ঙ্কর তার কথা শুনলেই আপনারা বুঝতে পারবেন। নির্জীব ওয়াজেদ পরাজয়, যাকে আমরা সজীব ওয়াজেদ জয় বলে জানি, তিনি আজ তক বাংলা, যেটা ভারতের টিভি চ্যানেল, সেখানে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি ভারতকে এই বলে উৎসাহিত করেছে যাতে করে ভারত তাকে, অর্থাৎ তাদের দল আওয়ামী লীগকে সবসময় সাপোর্ট দিয়ে যায় বাংলাদেশে ক্ষমতায় থাকার জন্য। আর সেই কথাগুলি হচ্ছে এমন যে একমাত্র আওয়ামী লীগই পেরেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সন্ত্রাসী মুক্ত রাখতে, তারপরে বাংলাদেশের যে সংখ্যালঘুরা আছে তাদেরকে নিরাপদ রাখতে একমাত্র আওয়ামী লীগই পেরেছে, এটা অন্য কোনো দল পারেনি। এই কথা বলে সে ভারতকে এটাই বোঝাতে চায়, বিএনপি কোনো সময় পারে নাই ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সন্ত্রাসমুক্ত রাখতে এবং বাংলাদেশের সংখ্যালঘুদেরকেও নিরাপত্তা দিতে পারে নাই। বিএনপি, জামাত, হ্যাঁ, কোনো দলই পারে নাই, শুধুমাত্র আওয়ামী লীগই পেরেছে। আর এটা বলে ভারতকে টুপ দিচ্ছে যে তাদের প্রতি সমর্থন দিয়ে যাওয়ার জন্য, তাদের দল আওয়ামী লীগকে সমর্থন দিয়ে যাওয়ার জন্য, যাতে করে বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য ভারত তাদেরকে ধনবল, জনবল, অর্থবল, সমস্ত ধরনের বল শক্তি দিয়ে সাহায্য করে। তো আওয়ামী লীগ সবসময় ভারতকে নিয়ে বাংলাদেশের বিরোধী চক্রান্তে লিপ্ত আছে, আর গত ষোলো বছরে তারা এটা প্রমাণ করেছে। এবং তারা ভারতকে নিয়ে সন্তু লারমার সাথে, পার্বত্য চট্টগ্রামের সন্তু লারমার সাথে একটা চুক্তি করেছে। সেই চুক্তির বলে বাংলাদেশিরা পার্বত্য চট্টগ্রামে তেরো হাজার বর্গ কিলোমিটারে জমি কিনতে পারে না। হ্যাঁ, এখানে বাংলাদেশিদেরকে বঞ্চিত করছে এই আওয়ামী লীগ। তারপরও এই আওয়ামী লীগ ভারতের কাছে ভালো। হ্যাঁ, আর ভারত আওয়ামী লীগকে বাংলাদেশে তাদের র গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য গোয়েন্দাদের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতায় আনার ব্যাপারে সবসময় সাপোর্ট দিয়ে যায়, সমর্থন করে যায়, এটা প্রমাণিত। তাই আমাদের উচিত হবে ভারতের ইকোনমি, অর্থনীতিতে ধস নামানো। যেমন ভারত এখন আর আমাদেরকে তাদের আদানি, আদানির যেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সেখানকার বিদ্যুৎ দিবে না, হ্যাঁ, যাতে করে বাংলাদেশের অর্থনীতিতে ধস নামে। তাহলে আমরা কি যেন ভারতের অর্থনীতিতে ধস নামাবো না। আমরা ভারতকে বাংলাদেশ থেকে যে আর্থিক সুবিধা নেয়, যেমন ভারত অন্ততপক্ষে বছরে বিশ বিলিয়ন ডলারের মুনাফা করে বাংলাদেশ থেকে বিভিন্ন খাতে, যেমন পর্যটন খাতে, হ্যাঁ, তারপরে আছে আপনার চিকিৎসা খাতে মুনাফা অর্জন করে, তারপরে আছে আপনার এই যে বিভিন্ন ধরনের মাল রপ্তানি করে, এই মাল রপ্তানি বাবদ ভারত মুনাফা অর্জন করে। তারপরে তাদের টিভি চ্যানেলগুলির মাধ্যমে মুনাফা অর্জন করে, যেখানে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে দেখানো কোনো পারমিশন নাই, কিন্তু তাদের টিভি চ্যানেলগুলির মাধ্যমে তারা বাংলাদেশ থেকে ঠিকই টাকা নিতেছে। আমরা ভারতের যাব না চিকিৎসার জন্য, আমরা ভ্রমণ করতেও যাব না, আমরা তাদের পণ্য সামগ্রী ভোগ করব না, তাদের টিভি চ্যানেলগুলি দেখব না, যেহেতু তারা আমাদের অর্থনীতিতে ধস নামানোর জন্য তারা বিদ্যুৎ দিবে না, অন্যান্য অন্যান্য আর কি দিত, তারা বিপদ আপদে পেঁয়াজ দিত। যাক, পেঁয়াজ না দিলে সমস্যা নাই, আমরা অন্য দেশ থেকে পেঁয়াজ আনবো। হ্যাঁ, তারা না দেওয়া শুরু করছে, তাহলে আমরা কেন তাদেরকে বয়কট করব না? আমরা তারপরেও কেন বেহায়ার মতো অন্য তার বেহায়ার মতো ভারতে যাব? তাই বাংলাদেশের ছাত্র সমন্বয়কদেরকে আমি বলবো যে আপনারা এ ব্যাপারে ব্যবস্থা নিন, বাংলাদেশের রুগীরা যাতে চিকিৎসার জন্য ভারতে না যেতে হয়। বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে নিষিদ্ধ, বাংলাদেশের ভিতরে ভারতের টিভি চ্যানেলগুলো নিষিদ্ধ করা হোক। আমরা অন্য কোনো দেশের টিভি চ্যানেল দেখব যাদের সাথে আমাদের এই বৈরিতা নাই। হ্যাঁ, তারপরে আমরা পর্যটনের জন্য ভারত যাব না, আমরা অন্য কোনো দেশে যাব। এ ছাত্র সমন্বয়কদের উচিত হবে পর্যটনের জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করা, যেগুলির মাধ্যমে আমরা ইন্দোনেশিয়া যেতে পারি, মালয়েশিয়া যেতে পারি, ইরান যেতে পারি, উজবেকিস্তান যেতে পারি, কাজাকিস্তান যেতে পারি, আফগানিস্তান যেতে পারি। পাকিস্তানে গেলাম না, সমস্যা নাই, পাকিস্তানে এমনি অনেক উন্নত দেশ, তাদের অত টাকা পয়সার দরকার নাই। হ্যাঁ, তা আমরা কি জন্য ভারত যাব? আমরা বিশেষ বিমান এর ব্যবস্থা করব বিভিন্ন দেশের সাথে চুক্তিবদ্ধ হয়ে, তারা বাংলাদেশের যাত্রীদেরকে, বাংলাদেশের পর্যটকদেরকে অল্প খরচে তাদের দেশে ভ্রমণ করতে নিয়ে যাবে। হ্যাঁ, আমরা ছাত্র সমন্বয়কদেরকে সেটা বলবো, তারা যেন সেটা করে।
বন্ধুরা, আমরা নির্জীব ওয়াজেদ পরাজয়ের মুখে কথা শুনেছি। ও বলছে যে সংখ্যালঘুদের নিরাপত্তা একমাত্র আওয়ামী লীগরাই দিতে পারে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা একমাত্র আওয়ামী লীগওয়ালারাই দিতে পারে। এই এই সমস্ত টুপ ফেলায় ভারতকে ইন্টারেস্টেড করে আওয়ামী লীগের আলাদের প্রতি। আর ভারতও সেই সুযোগটা নিয়ে নেয়। ভারতও আওয়ামী লীগ আলাদেরকে দিয়ে বাংলাদেশের ভিতরে গুটি চালতে শুরু করে। যেমন বাংলাদেশের ভিতরে ভারতের যে রাষ্ট্রদূত আছে, তিনি ইতিমধ্যেই নতুন গুটি চালতেছেন আওয়ামী লীগ আলাদের পক্ষে, যে আওয়ামী লীগ তিন মাসের মধ্যে নির্বাচন চাইতেছে, আওয়ামী লীগ তিন মাসের মধ্যে নির্বাচন চাইতেছে, এটা উনি বলতে যাবে কি জন্য? আর এতে তো বোঝা যাইতেছে যে আওয়ামী লীগ আলাদের চাইতে ওনাদেরই ক্ষুধা বেশি। তো আমি ছাত্র সমন্বয়কদেরকে বলবো, তোমরা দেখিয়ে দাও যে ভারত ছাড়া আমাদের চলে।
এই বাংলাদেশের ভিতর থেকে, বাংলাদেশের ভিতরে যে সমস্ত র আছে, রয়ের এজেন্ট আছে, সবাইকে উৎখাত করতে হবে। ভারতের রয়ের অফিস উৎখাত করতে হবে, এমনকি ভারতের রাষ্ট্রদূতও চলে যেতে হবে। দরকার নাই বাংলাদেশের ভিতরে ভারতের কোনো দূতাবাস। এই ভারতীয় দূতাবাস বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার নাম করে সতেরোটা ভিসা সেন্টারের মাধ্যমে তারা বাংলাদেশিদের কাছ থেকে ভিসা বাবদ টাকা আদায় করতেছে, কিন্তু এই টাকাটা নেপালি, ভুটানি, শ্রীলঙ্কানদের কাছ থেকে আদায় করে না। নেপালি, ভুটানিরা ফ্রি ভিসা বিনা টাকায় যাতায়াত করে ভারত। তাই আমি বলবো, ছাত্র সমন্বয়করা দেখিয়ে দাও যে ভারতকে ছাড়া আমাদের চলে, ভারতের দূতাবাস আমাদের লাগে না, ভারত আমরা যাব না, ভারত আমরা যাব না চিকিৎসা করার জন্য, ভারতের পণ্য আমরা বাংলাদেশে আমদানি করব না এবং কোনোভাবে ভারতের সাথে কোনো অর্থনৈতিক সম্পর্ক করব না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।